Tripura রাজ্যের মন্ত্রী বিকাশ দেববর্মাকে অবিলম্বে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করতে হবে এবং রাহুল গান্ধীকে নিয়ে বিরূপ মন্তব্যকারী বিজেপি নেতার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবিতে তেলিয়ামুড়ায় কংগ্রেস দলের বিক্ষোভ মিছিল ও সভা অনুষ্ঠিত হয় শনিবার। এদিন কংগ্রেস দলের কর্মী সমর্থকরা মন্ত্রী বিকাশ দেববর্মাকে অবিলম্বে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করার দাবিতে তেলিয়ামুড়া শহরের বুকে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত করে এবং পরবর্তীতে তেলিয়ামুড়ার প্রাণকেন্দ্রে বলেও পরিচিত আমপি চৌমুহনী এলাকায় এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এদিন কংগ্রেস দলের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন খোয়াই জেলা কংগ্রেসের সভাপতি প্রদ্যুৎ ভট্টাচার্য, আদিবাসী কংগ্রেসের চেয়ারম্যান শব্দকুমার জমাতিয়া, রাজ্য যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা সহ অন্যান্যরা। এই বিক্ষোভ কর্মসূচির শেষে আমপি চৌমুহনী এলাকায় কংগ্রেস দলের কর্মী সমর্থকরা মন্ত্রী বিকাশ দেববর্মা এবং বিজেপি নেতা রণবীর সিং ভিট্টুর কুশপুত্তলিকা দাহ করেন।
ত্রিপুরা সরকারের মন্ত্রী বিকাশ দেববর্মা, উনি উপজাতি কল্যাণ দপ্তরের যে অর্থ, সেই বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ করেছেন, নিজের সম্পত্তি বাড়িয়েছেন, জনজাতিদের স্বার্থের টাকা, জনজাতিদের হকের টাকা উনি আত্মসাৎ করেছেন। আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস উনার মন্ত্রিসভা থেকে পদত্যাগ দাবি করছি এবং উনার বিরুদ্ধে ইডি, সিবিআই দিয়ে তদন্ত করার জন্য আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস দাবি জানাচ্ছি।